Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। ফাইনালি আজকে একটি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে রওনা হলাম। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এরপর গাড়িতে উঠে দেখলাম রাস্তায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি বদলার মধ্য দিয়ে আমরা তিনজন চলে আসলাম আমার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। সো গাইস, আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ভাগ্নে। সে এই এরিয়ার আশেপাশে থাকে বলে তাকে আমি ফোন করে ডেকে নিলাম। তো চলুন আর দেরি না করে সামনের দিকে যাওয়া যাক। সো আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পারছেন আমি এখন কোথায় চলে এসেছি। এটা হচ্ছে আপনাদের সকলের একটি চেনাশোনা জায়গা, যমুনা ফিউচার পার্ক। যেহেতু আজকে ছুটির দিন ছিল সে কারণে মানুষের আসা যাওয়া একটু বেশিই ছিল। যেহেতু আমরা এখানে একটি ফোন কিনতে এসেছি, আমাদের শপটি ছিল চতুর্থ তলায়। সো গাইজ, দেখতেই পাচ্ছেন আজকে আমরা কতটা হাসি খুশি ছিলাম। কথা বলতে বলতে আমরা চলে আসলাম চতুর্থ তলায়। সো আমাদের তেমন কোনো ফিক্সড শপ ছিল না বলে একটু চারিদিকে ঘুরে দেখলাম। আমার পছন্দের ফোনটি এখানে না থাকার কারণে ক্রে ইন্টারন্যাশনাল শপে চলে আসলাম। আমাদের মডেলের ফোনটি বলার পরে দাদা আমাদের ফোনটি দেখালো। যেহেতু আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম সেজন্য আমি দাদাকে বললাম ফোনটি আপনি আনবক্সিং করেন। আমি যে ফোনটি নিয়েছি সে ফোনটির মডেল হচ্ছে Samsung Galaxy A fifty five. So guys, আমি যে ফোনটি নিয়েছি ফোনটির কালার ছিল আইস ব্লু, র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন। ফোনটি ছিল ব্র্যান্ড নিউ। তো দেখুন গাইস, এতক্ষণ পরে আমার আসলো এখন দুঃখের সময়। এক কারি টাকা আমি গুনে দাদার হাতে উঠিয়ে দিলাম। শত কষ্ট হলেও কিছু করার নেই, কারণ টাকা তো দিতেই হবে। সো ফোনটিতে পেপার এবং গ্লাস লাগানোর জন্য আমরা পাশের দোকানে চলে আসলাম। সব কিছু শেষ করে আমরা এখান থেকে বিদায় নিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।